শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আমি সঙ্গীতা। বন্ধুরা, গত কিছুদিন ধরে আমি তোমাদের ব্লগ দিয়ে উঠতে পারিনি। আমার পরিস্থিতি খুবই খারাপ, ব্যস্ততা লেগেই থাকে প্রতিদিন, তাই আমি ব্লগ করে উঠতে পারছি না। কিন্তু আমি নিয়মিত এবার চেষ্টা করব যে তোমাদেরকে নিয়মিত একটি করে ব্লগ দেওয়ার। আমি একটি কমিউনিটি পোস্টও দিয়েছিলাম তোমাদের যে আমার হাজব্যান্ড ভর্তি হয়েছে হসপিটালে। ওর শারীরিক প্রবলেম অনেক দিন ধরেই তোমাদের কাছে আমি নিয়মিত শেয়ার করি। বন্ধুরা, ও এখনও অ্যাডমিট আছে, এখনও ওর পায়ের সেই স্টেনটা ওই মাপের পাওয়া যাচ্ছে না। যেদিনকে পাওয়া যাবে সেদিনকে ওর অপারেশানটা হবে, ডাক্তাররা বললেন। আর তোমাদের কাছে আমার আবারও রিকোয়েস্ট থাকলো, যারা নতুন বন্ধু subscribe করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে যাও এগিয়ে যাওয়ার জন্য। এখানে ভাত ফুটছে আমার আর ছেলে। এখানে সয়াবিন বসিয়ে দিয়েছি। এই ছেলে বেরোচ্ছে স্কুল যেতে, সাবধানে যাবে। হ্যাঁ, পুরো সমুদ্র, সাবধানে যাও সমুদ্রের উপর দিয়ে
কি করে যাবো?
যাও, যেতে তো হবে, পরীক্ষা চলছে, কিছু করার নেই। চলো তোমাদেরকে নিচটা একবার দেখিয়ে নিয়ে আসি কিভাবে আমার ঘরের সামনে দিয়ে মাছগুলো ঘুরোঘুরি করছে, অথচ আমরা ধরতেও পারি না। চলো দেখাই। এই দেখো, আমার ঘরের সামনে দিয়ে মাছ ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, ও বলছে হ্যাঁ, ধরার কেউ নেই।
খালি হাতে হাতে খাচ্ছে আর
কি করছিস তোরা জলে?
সকাল থেকে কত কি খাওয়াইছি, আবার চলে আর একটু রুটি দিই।
আর এই যে একজন বসে আছে, তুমি কি করছো সোনামণি? তোমাদের দাদার জন্য খাবারটা তুলে নিই, চাটনি আর এই যে তরকারি, সয়াবিনের তরকারিটা, তরকারি আর রুটি, ওর রাত্রিবেলার খাবার হয়ে যাবে। দুটোখানি ভাত খেয়ে দিয়ে আমিও বেরিয়ে যাচ্ছি। ছেলে যখন আসবে খাবার থাকবে, ও বেড়ে খেয়ে নেবে। তাহলে চলো খেয়ে নিই। এই যে তোমাদের দাদার টিফিন গুছিয়ে দিয়েছি, আর আমিও এখানটায় অল্প দুটো ভাত নিয়ে নিয়েছি, সয়াবিনের তরকারি দিয়ে খেয়ে নেবো। আর এই চাটনি আছে, আর কিছু লাগবে না। চলো খেয়ে নিই তাহলে। চলো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি খেয়ে দিয়ে, এবার হসপিটালের দিকে যাই, ঠিক আছে? চলো সাঁতরে সাঁতরে যাওয়া যাক। পুকুর পাড়ে সব নেট দিয়েছে, মাছ পড়ছে,
ওই অনেক জল হতো তখন তো, অনেকটা জল হতো তখন পড়েছিল।
একটাও বড় মাছ পড়েনি। হুম, এই যে পুকুরের সাইডে সাইডে নেট লাগিয়েছে। বাসে উঠে পড়েছি, এখন পিসির দিকে যাচ্ছি।
এখনও 4টে বাজেনি, 4টে বাজলে ঢুকতে দেবে।
যোগাযোগ করুন। আপনার বাড়ির লোক আপনার জন্য।
এই গেট পাস দিয়ে কি উঠছে। ডাক্তাররা আর কিছু বলছেন?
না, অপারেশনের ডেট দিয়েছে, ওষুধ খাওয়াচ্ছে, স্যালাইন দিচ্ছে, ইঞ্জেকশন দিচ্ছে।
জল পেরিয়ে বাড়ি ফিরছি। দেখো হসপিটাল থেকে আসতে আসতে সন্ধে হয়ে গেছে। তাহলে বন্ধুরা যতটা পেরেছি তোমাদেরকে শেয়ার করেছি। আগামীকাল আবার নতুন ব্লগে দেখা হচ্ছে, তাই like, comment, share and subscribe করে দিও। সবাই সুস্থ এবং ভালো থেকো। শুভরাত্রি।